আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব বাচ্চাদের জন্য সবচেয়ে পুষ্টিকর এবং হেলদি একটি নাস্তা রেসিপি, যেটা কিনা আপনি বাচ্চার টিফিনে অথবা সন্ধ্যার নাস্তায় যে কোনো বেলায় কিন্তু ইচ্ছামতো সার্ভ করতে পারেন। তো এই রেসিপির জন্য প্রথমে আমি এই রকম যে মিষ্টি কলাগুলো পাওয়া যায়, যেটাকে চিনি চম্পা কলা বলা হয়, এই কলাগুলো তিনটে পরিমাণে নিয়ে নিলাম। এই খাবারটিতে যেহেতু আমি কোনো রকম চিনি ব্যবহার করব না, তাই মিষ্টি কলাগুলো কিন্তু এই খাবার মিষ্টান্ন স্বাদ বাড়াতে আমাকে হেল্প করবে। এখন এই কলাগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব। আপনার হাতের কাছে যে কলা রয়েছে বা আপনার বাচ্চা যে ধরনের কলা খেতে পছন্দ করে সেটাই ব্যবহার করবেন, কিন্তু মেক শিওর করবেন যাতে কলাটা অনেক বেশি পাকা হয়। এখন আমি এখানে দিয়ে দিব একটা পরিমাণে ডিম। আপনি যদি খাবারের পরিমাণ বাড়াতে চান তাহলে আপনি এখানে দুটো ডিম ব্যবহার করতে পারেন। আর যাদের বাবুরা ডিম খেতে চায় না তাদের বাবুদেরকে ডিম খাওয়ানোর জন্য এটা একটা বেস্ট ওয়ে। এখন আমি এখানে এইটুকু পরিমাণে গাজর কুচি করে নিয়েছি। আমি এটা একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি যাতে করে ভালোভাবে মিক্স হতে পারে। এরপর আমি একটু মিষ্টি আলু গ্রেট করে নিয়েছি। আপনি চাইলে দুটো জিনিস স্কিপ করে যেতে পারেন অথবা অ্যাডও করতে পারেন। এটা কিন্তু খাবারের স্বাদ এবং মান অনেকটাই বাড়াবে। এরপর আমি এখানে অ্যাড করব এইটুকু পরিমাণে গ্রেট করে নেওয়া বিটরুট। আপনি আপনার ইচ্ছা মতো এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন অথবা আপনি ব্লেন্ড করেও নিতে পারেন। আর বিটরুট কিন্তু শিশুকে খাওয়ানোর সময় সাবধানতা অবলম্বন করা জরুরি, তাই এক বছর আগে বাচ্চাকে আপনি বিটরুট খাবারে অ্যাড করবেন না। তাছাড়া আপনার বাচ্চা যদি রক্ত স্বল্পতায় ভোগে তাহলে কিন্তু বিটরুট আপনি তার খাবারে নিয়মিত রাখতে পারেন। এরপর এইটুকু পরিমাণে বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি, যেটা এখন এই খাবারে আমি অ্যাড করে দিব। এখন সবগুলো উপাদান আমি ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করার পর এর ঘনত্বটা ঠিক এই রকমটাই হয়েছে। তো এখন এই ঘনত্বটা ঠিক রেখে আমরা চুলায় চলে যাব। চুলায় একটা প্যান গরম করে এটাতে আমি পরিমাণ মতো বাটার মেল্ট করে নিব। বাটার মেল্ট হয়ে গেলে এখানে চামচের সাহায্যে আমি একটা একটা করে সবগুলো প্যানকেক ছড়িয়ে দিব। এরপর চুলার আঁচ কমিয়ে রেখে আপনি ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে এই প্যানকেকটা হওয়ার জন্য অপেক্ষা করবেন। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আপনি উল্টে দিবেন এবং অপর পিঠ ভালোভাবে হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করবেন। কয়েকবার এরকম করে উল্টে নিলে আপনি দেখতে পাবেন আপনার প্যানকেকটা ভালোভাবে রেডি হয়ে গেছে এবং দুই পাশে ভালোভাবে কুক হয়ে গেলে আপনি প্যানকেকটা তুলে নিতে পারবেন। আর এভাবে এক এক করে আমি আমার সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। আপনি চাইলে ঝটপট বাসায় বাচ্চার জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর আমি একটা প্যানকেক ভেঙে আপনাকে দেখিয়ে দিচ্ছি ভেতরে কেমন হয়েছে। আমি সহ আমার বাসার সবাই এই প্যানকেকটি অনেক পছন্দ করেছে, আর আমার বাচ্চা তো এটা মোস্ট ফেভারেট। রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।